সেনাবাহিনীর মঙ্গল কামনায় যজ্ঞ পুজো অনুষ্ঠান আয়োজিত হলো হ্যামিল্টনগঞ্জ কালী মন্দিরে। এদিন বিজেপি বিধায়ক বিশাল লামা এবং এলাকার বাসিন্দার পক্ষ থেকে হ্যামিল্টনগঞ্জ কালী মন্দিরে যজ্ঞ করা হয় সেনাবাহিনীর মঙ্গল কামনায়। এদিনের যজ্ঞ অনুষ্ঠানে এলাকার অনেক বাসিন্দা অংশগ্রহণ করেন।
আপনারা যজ্ঞ অনুষ্ঠান করাচ্ছেন কেন, কি বিষয়?
দেখেন, আজকে এই যজ্ঞটা আমাদের যে সেনাবাহিনীদের মঙ্গল কামনা আর তারা সুরক্ষিত থাকে শত্রুদের নাশ করার জন্য এই আজকের যজ্ঞ, দেশের সুরক্ষা, সাথে সাথ যেভাবে পাকিস্তান তাদের যে ঘুষপেটরা, তাদের যে জেহাদিরা যে আমাদের যে লোককে কাশ্মীর পেহেলগামে যেভাবে একটা নিহতদের হত্যা করেছিল, তার বিরুদ্ধে যে আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনীর যে সিন্দুর অপারেশন যেভাবে করছে, সফল একটা অপারেশন করছে। আর যে কালকেও আপনারা দেখেছেন যেভাবে যুদ্ধ চলছে, তা আমরা আজকে এই সবাই মিলে আমরা তা আমাদের সেনাবাহিনীদের মঙ্গল কামনা আর দেশের সুরক্ষার জন্য আর দুশ্মনদের তাদের নাশের জন্য আজকে এই আমাদের যজ্ঞ।
আপনারা যজ্ঞ অনুষ্ঠান করাচ্ছেন কেন?
আজকে আমরা ভারতবর্ষের সঙ্গে যে পাকিস্তানের যুদ্ধ চলছে, সেই উদ্দেশ্যে আমরা ভারতবর্ষের সেনাবাহিনীর মঙ্গল কামনায় এবং তাদের বীর্য শৌর্য তাতে ভারতবর্ষকে সর্বোচ্চ শিখরে নিয়ে যেতে পারে সেই কামনায় আমরা আজকে যজ্ঞ করেছি। আমরা চাই আমাদের ভারত মাতার সন্তান সুস্থভাবে যুদ্ধে জয়লাভ করে ফিরে আসুক, এটাই আমাদের কামনা। আজকে আমরা ভারতবর্ষের সঙ্গে যে পাকিস্তান।